আজকে আমরা যে প্রকল্পটি দেখাবো এটি Mirpur ডিওএইচএস এর ঠিক বাইরে। এরিয়াটা হচ্ছে স্বপ্ননীড় আবাসিক প্রকল্প। এটি গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের একটি প্রকল্প। খুবই সুন্দর জায়গা, কন্ডোমিনিয়াম একটি প্রজেক্ট। এটি রোড ভিউ আপনারা দেখছেন। এটি বিল্ডিং এর বাইরে যে ভিউটি, অনেক ওপেন স্পেস রয়েছে এখানে। এখানে নিরাপত্তার বিষয়টিও খুব গুরুত্বপূর্ণ। বাইরে কেউ সহজে এখানে এন্ট্রি নিতে পারে না, পরিচয় নিশ্চিত হয়ে তারপর এখানে এন্ট্রি নিতে হয়। এটি হচ্ছে একটি কমিউনিটি বিল্ডিং। এখানে ফার্মেসি, সুপার শপ, নামাজের জন্য মসজিদ, এই ফ্যাসিলিটিগুলো এখানে রয়েছে। এটি হচ্ছে মাঠ, খেলার মাঠ। আসলে ঢাকা শহরে তো খেলার মাঠের খুব অপ্রতুলতা রয়েছে। এই প্রজেক্টে বাচ্চারা সহজে এখানে খেলাধুলা করতে পারবে। Green area. আমরা বিল্ডিং এর ঠিক নিচে চলে আসছি, গ্রাউন্ড ফ্লোরে। গ্রাউন্ড ফ্লোরে কার পার্কিং গুলোর জায়গা রয়েছে। এখানে লিফট আছে তিনটি প্রতিটি বিল্ডিং এ, দুটি প্যাসেঞ্জার লিফট এবং এটি কার্গো লিফট। অনেক সুন্দর লবি, স্টেয়ার। আমরা থার্ড ফ্লোরে চলে আসছি। অ্যাপার্টমেন্ট সাইজ হচ্ছে পনেরোশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিটের। এটি লিভিং এরিয়া, এটি ডাইনিং এরিয়া।
এটি কিচেন। কিচেনের পাশে কিচেন বারান্দা এবং সার্ভেন্ট টয়লেট আছে। এটি একটি বেডরুম, থার্ড বেড। এই বেডের সাথে একটি বারান্দা এবং একটি অ্যাটাচ বাথ আছে। এটি আরেকটি রুম, সেকেন্ড বেডরুম। ফ্ল্যাটটি এই মুহূর্তে রেন্টাল অবস্থায় আছে, তাই আপনারা চাইলে ভিজিট করতে পারবেন। আমাদেরকে জানালে আমরা ভিজিটের সময়টি ঠিক করে দিব। এটি মাস্টার বেডরুম। এই বেডরুমের সাথে একটি বারান্দা এবং একটি অ্যাটাচ বাথ রয়েছে। আপনারা, আমরা দিনের বেলায় গিয়েছি, আপনারা দেখছেন যে কিভাবে আলো এবং বাতাস আসছে ফ্ল্যাটের ভিতরে। ফ্ল্যাটটি ভিজিট করতে চাইলে এখানে দুটি নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের এরকম আরো ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটির পাশে আপনারা থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়া চাইলে আপনাদের প্রপার্টির অ্যাডও আমাদের মাধ্যমে আপনারা দিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।